আর কিছু সময় পরেই তোমাদের ইতিহাস পরীক্ষা, আর ইতিহাস পরীক্ষায় আর এই যেটুকু সময় বাকি আছে সেটুকু সময়ের মধ্যে তোমরা যাতে পাঁচ নম্বর তুলতে পারো, in fact sixty percent up তুলতে পারো, এরকম স্ট্র্যাটেজি বলবো। ও যারা একদম কিছু ইতিহাস পড়োনি তাদের জন্য যেরকম ইম্পর্টেন্ট, সাথে এ কিছু এরকম সাজেশান বলবো শর্ট কোশ্চেন এবং বট কোশ্চেনের, যেগুলো এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, ওখান থেকে পরীক্ষায় আসবেই আসবে। বিশিষ্ট স্কুল শিক্ষক দেবব্রত বাবু জানিয়েছেন, তো সেইগুলোও শেয়ার করব। কাজে এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, ও কাজে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ও ভিডিওটি শুরু করার আগে দেবব্রত স্যারকে অবশ্যই কমেন্ট সেকশানে ধন্যবাদ জানাও, আর আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক প্রদান করো এবং সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই তোমরা ইতিহাস পরীক্ষায় ভালো দিয়ে আসবে, আমার বেস্ট উইসেস রয়েছে। তো সবার প্রথমেই বলে রাখি, প্রথমেই বলি যে জায়গায় তোমাদের সর্বাধিক নাম্বার উঠবে সেটা হলো এমসিকিউ, যেটা এখান থেকে তোমরা জানো এমসিকিউ টোটাল কুড়িটা আসে এবং এখানে কুড়ি ইন্টু এক মানে টোটাল যদি বলি কুড়িটা নম্বর, মানে খুব ইম্পর্টেন্ট জায়গা। এবার তোমরা অনেকেই হয়তো শর্ট কোশ্চেন বা ইতিহাস খুব ভালো করে পড়োনি, সেক্ষেত্রে মনে করো এই কুড়ি নম্বর তুলবো কিভাবে? দেখো এটা তুলতেই হবে, কিন্তু আমরা এখানে দেখি এমসিকিউতে কি হয়, চারটে অপশান থাকে, একটা এ বি সি ডি বা ক খ গ ঘ থাকে, তাই তো? এবার এখানের মধ্যে কোন অপশানটা সঠিক হয় বিগত বছরে, যদি কয়েক বছরের আমরা প্রশ্নপত্র দেখি, ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাবো যে কোন অপশানগুলো উত্তর বেশি হয়। এখানে এ তোমাদের সব সর্বাধিক টাইমে আমরা লক্ষ্য করি যে সি অপশান বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে ইতিহাসের ক্ষেত্রে, এবং কিছু কিছু বছর দেখা যায় আর যে সি ও ডি অপশান হয়ে থাকে, মানে সিও হয় আর সি আর ডি হয়ে থাকে। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সি যে অপশানটা রয়েছে, সি অপশানটা সেটা কিন্তু কমন। অর্থাৎ আর তোমরা কি করবে প্রথমে, যে এই কুড়িটার মধ্যে কুড়িটাই পারবে না এমন তো নয়, কিছু তোমরা নিজে থেকে পারবে, কিছু তোমরা আইডিয়া করে দিতে পারবে। তো এক্ষেত্রে যেগুলো পারছো সেগুলো লেখো, ধরো কোনোটাই এ হচ্ছে, বি হচ্ছে বা সি সি হচ্ছে, সেগুলো দিলে, দেওয়ার পরে যেগুলো পারছো না সেগুলো কি করো, ওখান থেকে সি দিয়ে দাও, প্রত্যেকটা সি দিয়ে দাও। অথবা তোমার যদি মনে হয় যে সিটা হবে না কোনো মতে, তাহলে বেছে নেবে কি ডিটা, ঠিক আছে। এ তো এইরকমভাবে সি ডি সর্বাধিক হয়, তো চান্স রয়েছে তোমার যেগুলো পারছো না সেগুলো ছেড়ে দিয়ে আসবে না, সেগুলো সি অথবা ডি দিয়ে আসবে, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রেই সি হয়ে থাকে। তো এক্ষেত্রে এ তোমার এই কুড়ি নম্বরের মধ্যে এ এবার তোমার এইগুলো খোঁজার দরকার নেই, আমি করে দিয়েছি যে বিগত বছরের অ্যানালাইজ করছি, সেই কারণে তোমাদের জন্য এত পরিশ্রম করছি যাতে তোমরা ভালো নম্বর পেতে পারো। অবশ্যই কমেন্টে দাদাভাইকে লাভ রিয়াক্ট দিও এবং দাদাভাইয়ের সম্বন্ধে লিখো যাতে আমি পড়ে আনন্দিত হই। তো এখান দিয়ে যাই হোক, ও তোমরা এইখানে কি হচ্ছে, কুড়ি রয়েছে, কুড়ির মধ্যে অনায়াসে কিন্তু এখানে তোমরা বারো থেকে তেরো পেয়ে যাবে, ঠিক আছে, অনায়াসে, এখানে কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবং যারা কিচ্ছু জানো না তারাও এখান থেকে আট নয় তুলে নিতে পারবে, ঠিক আছে, আট তুলে নিতে পারবে, মানে এমন প্যাটার্নে আমি বলছি। দ্বিতীয় যদি দেখো, দ্বিতীয় প্রশ্ন বলার আগে তোমাদের মধ্যে যাদের অঙ্কে খুব সমস্যা রয়েছে, এ অঙ্ক তো আর এরকমভাবে হয় না যে তোমার এতগুলো করে গেলে, যারা জানোই না বোঝোই না তাদের জন্য এখানে বলে রাখি, এই মাধ্যমিক অঙ্ক ব্রহ্মাস্ত্র ও অঙ্কের সাজেশান কিন্তু লঞ্চ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এটা শেষও করে দেবো আমি, এন্ড করে দেবো, ক্লোজ করে দেবো। সেই কারণে বলছি ই তোমরা জানো, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে রাখি যে বিগত সাত বছর ধরে দু হাজার সতেরো থেকে, ঠিক আছে, দু হাজার সতেরো থেকে অনলাইনে নাইনটি পারসেন্ট প্লাস কিন্তু কমন এসছে। এবং দু হাজার তেইশের কথা যদি বলি, আমি লাইভ ভিডিও করেও মিলিয়ে মিলিয়ে দেখেছি, হান্ড্রেড পারসেন্ট হুবহু কিন্তু কমন এসছে, যেহেতু আমি অ্যাকচুয়ালি অঙ্কের শিক্ষক। সেক্ষেত্রে এ পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান সমস্তটা সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে, যেখানে এমসিকিউ, এসএকিউ, এলএকিউ, ঠিক আছে, এই সমস্তটা দেওয়া আছে এবং বিগত বছরে কিন্তু কমনের রেকর্ড। সেই কারণে তোমরা যারা অঙ্কে একদম দুর্বল, অঙ্ক নিয়ে পাস নিয়ে চিন্তা করছো, ইনফ্যাক্ট ভালো নম্বর পাওয়া নিয়ে, তারা এখনই মানে প্রশ্নসহ উত্তর সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে, যেটা তোমরা যদি ঠিক করে এ তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা দাও, সেখান থেকে পাস তো নিশ্চিত, খুব ভালো রেজাল্টও হবে। এরকম ইন্টারভিউ তোমরা দেখেছো, যারা হয়তো টেস্টে পাস করেনি ফাইনালে গিয়ে এইট্টি পর্যন্ত পেয়েছে। কিন্তু তোমাকে একটু ধৈর্য ধরে কয়েক ঘন্টা সময় দিতে হবে এবং সেখানে বইও খুঁজতে হবে না, খাতাও খুঁজতে হবে না, সমস্তটা প্রশ্নসহ উত্তর দেওয়া আছে, মানে সাজানো বাগান তোমাদের জন্য। তো কাজেই তোমরা এখনই জয়েন করো, আমাদের যে পরিবারের অ্যাপ আছে তার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখছি, ও বা প্রথম কমেন্টে, এই প্রথম কমেন্টের এ লিঙ্ক দিয়ে তোমরা অ্যাপ ডাউনলোড করো। অ্যাপ ডাউনলোড করে সরাসরি এখনই নিয়ে নাও এবং কিভাবে নেবে তার প্রসিডিওরর ভিডিও আমি দিয়ে রাখছি। তো এখন তোমাদের কি হচ্ছে, শর্ট কোশ্চেন, সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন ষোলো নম্বরের, যেখানের মধ্যে এ প্রচুর এক নম্বরের প্রশ্ন রয়েছে, অতি সংক্ষিপ্ত এক ইন্টু ষোলো, এবং এই ষোলো নম্বরের মধ্যে তোমাদের প্রচুর কিছু রয়েছে। প্রথম চার নম্বর রয়েছে শর্ট কোশ্চেন, ছোট প্রশ্ন। এবার ছোট প্রশ্নের মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট সেটা বলছি। দ্বিতীয় রয়েছে তোমাদের চারটে নম্বর, ওর চার নম্বরের এক নম্বর করে টোটাল চার নম্বর রয়েছে সত্য মিথ্যে। দেখো সত্য মিথ্যা, সত্য মিথ্যের ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে কি হচ্ছে, স্যারদের সাইকোলজি থাকে মিথ্যে, ফলস দেওয়ার, ঠিক আছে, মিথ্যে দেওয়ার। সেক্ষেত্রে যেগুলো জানো সেগুলো তো লিখছো, যেগুলো জানো না সেখানে কিন্তু সবসময় মিথ্যে লেখারই চেষ্টা করবে। তারপরে থাকে তোমাদের স্তম্ভ, ঠিক আছে, স্তম্ভ মেলানো, যেখানেও চার নম্বর থাকে। তারপরে তোমাদের কি হচ্ছে এখানে এ চিত্র থাকে। এবার তোমরা যদি বলো কোন চিত্রগুলো খুব ইম্পর্টেন্ট, যেখানেও চার নম্বর থাকে, কোন চিত্রগুলো খুব ইম্পর্টেন্ট বলে দিই, তাহলে কমেন্টে লেখো চিত্র, আমি নেক্সট ভিডিও এ চিত্র বলে দেবো, সেখান থেকে চার নম্বর পাবেই পাবে, ঠিক আছে। তারপরে এ তোমাদের থাকে হচ্ছে ব্যাখ্যামূলক, ঠিক আছে, চার নম্বর। টোটাল এই চারটে অপশানের মধ্যে যে কোনো চারটে করতে হয়, চার গুণ চার ষোলো নম্বর থাকে। তো এই ষোলো নম্বর থেকে তোমরা অনায়াসে কিন্তু আট নম্বর মতো তুলে নিতে পারবে, ঠিক আছে, আমি যে স্ট্র্যাটেজি বললাম। তো এখানে এ কত হয়ে গেল, এখানে হয়ে গেছে দেখো, ও তোমাদের আগে বললাম যে বারো প্লাস আট, এখানেই কিন্তু কুড়ি নম্বর তোমাদের উঠে গেছে, ঠিক আছে, ছত্রিশ নম্বরের মধ্যে, ঠিক আছে। এবার আসি লং কোশ্চেন। লং কোশ্চেনের মধ্যে মানে দু নম্বরের কোশ্চেন এবং চার নম্বরের কোশ্চেন, আট নম্বরে তো বলে দিয়েছি, এগুলোর মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো যেগুলো স্যার দিয়েছেন স্কুল শিক্ষক, সেগুলো দেখে নাও। আসি দেখো, এছাড়া তোমাদের দু নম্বর এক নম্বরের শর্ট কোশ্চেন থাকে, সেখান থেকে যেগুলো সর্বাধিক আসার সম্ভাবনা স্যার বলেছেন সেগুলো বলে রাখি। এখানে তোমাদের প্রথম যে কোশ্চেনটা আছে, আমি বট কোশ্চেন শর্ট কোশ্চেন সব বলবো, ও তোমাদের এর আঠারোশো সাতান্নর বিদ্রোহ, ঠিক আছে, এই বিদ্রোহ এগুলো দেখবে, ভারতের জাতীয় কংগ্রেসের জন্ম এবং ভূমিকা দেখবে এখান থেকে, স্বদেশী আন্দোলন, বট কোশ্চেন যেগুলো রয়েছে এগুলো বট কোশ্চেন কিন্তু, হ্যাঁ, চার নম্বরের কোশ্চেন, আট নম্বরের কোশ্চেন বলে দিয়েছি, অসহযোগী অসহযোগী এবং সিভিল আন্দোলন, ঠিক আছে, তারপর হচ্ছে বিপ্লবী আন্দোলন, ক্ষুদিরাম, সূর্য সেন, এগুলো একটু দেখবে, মহাত্মা গান্ধীর ভূমিকা, এগুলো কিন্তু চার নম্বরে আসার সর্বাধিক সম্ভাবনা রয়েছে, যেমনটি স্যার বলেছে। ইতিহাস সম্বন্ধে আমার অতটা জ্ঞান নেই, কিন্তু তোমাদের সাহায্য করার জন্য সম্পূর্ণ ভিডিওটা করছি স্যারের সাজেশান। তারপরে দ্বিতীয় ও বলে রাখি, এখানে দু নম্বরের দেখো অনেক কোশ্চেন থাকে, এক নম্বরে অনেক কোশ্চেন থাকে, শর্ট কোশ্চেনের জন্য এগুলো খুব ভালো করে পড়তে হবে, এখান থেকে খুব ইম্পর্টেন্ট, যেমন উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ, ডেন থিওরি, রাউলাট আইন, জালিয়ানওয়ালা, তোমার হচ্ছে জাত স্বদেশী আন্দোলন, তারপর হচ্ছে অসহযোগী আন্দোলন, নয় হচ্ছে লাহোর প্রস্তাব, তারপর হচ্ছে মাউন্ট ব্যাটেন প্রস্তাব, কংগ্রেস প্রতিষ্ঠাতা, তোমার বিপ্লবী আন্দোলন, ক্ষুদিরাম বসু ও তারপরে সূর্য সেন, মহাত্মা গান্ধীর ভূমিকা, এগুলো একবার চোখ বুলিয়ে যাও, এগুলো এবছরের জন্য সর্বাধিক কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তো এগুলো খুব ভালো করে দেখো দু নম্বর ইনফ্যাক্ট এক নম্বরের জন্য, ঠিক আছে। এ এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে বট কোশ্চেন। বট কোশ্চেন একটা ট্রিক বলবো যেখানে সর্বাধিক নাম্বার আসে অল্প জানলেও, তার আগে বলে রাখি, তার মানে আগে কি ছিল, আগে তোমাদের ছিল ও তোমার বারো ও নম্বর এমসিকিউ থেকে ছিল, ঠিক আছে। তারপরে শর্ট কোশ্চেন অ্যান্সার থেকে এ তোমাদের আমি বলেছিলাম আট নম্বর ষোলোর মধ্যে, যদিও এর থেকে বেশি পাওয়া সম্ভব, খুব নাম্বার স্কোরিং জায়গা আছে। তারপরে তোমাদের টু মার্কসের যে কোশ্চেন রয়েছে সেই টু মার্কসের এগারোটা কোশ্চেন আছে, বাইশ নম্বর। আমি তার মধ্যে যদি তোমরা পাঁচটাও ঠিক করো বা তিনটেও ঠিক করো তাহলে পাঁচ ছয় পেয়ে যাবে। আমি এখানে বাইশের মধ্যে মাত্র ও ছয় ধরছি। এই তারপরে চার নম্বর এগুলো যদি করে যাও, চার মার্কসের যেগুলো বললাম চার নম্বরের থাকে, চার নম্বরে ছটা করতে হয়, তার মধ্যে যদি মোটামুটি সবগুলোই অ্যাটেন্ড করবে, আমি তো বলেই দিলাম এর মধ্যে থেকেই আসবে বেশিরভাগ, তার মধ্যে যদি তিনটে করো, তিন ছয় আঠেরো, আমি এখানে আঠেরো নম্বর ধরলাম। এবং আট মার্কসের রয়েছে, আট মার্কসের তোমার এখান থেকে আমি হাফ ধরলাম, চার পেলে, ঠিক আছে, নাম্বার কাটে অনেক সময়, ঠিক আছে। যদিও আট মার্কসের স্ট্র্যাটেজি বলছি, যে স্ট্র্যাটেজি অবলম্বন করলে এই আট মার্কসে তোমরা আটের মধ্যে সাত কিংবা ম্যাক্সিমাম টাইমে আটও স্যাররা দিয়ে দেবে, এমন স্ট্র্যাটেজি বলছি। এরপরেই এ আগে ক্যালকুলেট করে নিই। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছ বারো আটে কুড়ি, কুড়ি আর এখানে হয়ে যাচ্ছে ছয়, কুড়ি ছাব্বিশ, ছাব্বিশ আর এখানে চার তিরিশ, তিরিশ আর এখানে আঠেরো, আটচল্লিশ, ঠিক আছে। তারপরে তোমাদের অ্যাকচুয়ালি প্রজেক্টে দশ রয়েছে, কত ও এখানে আটান্ন হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছো আমি এখানে কম কম ধরেও আটান্ন হচ্ছে। লং কোশ্চেন, রচনাবলী প্রশ্ন, বড় প্রশ্ন চার নম্বর আট নম্বরের কি স্ট্র্যাটেজিতে নাম্বার উঠবে সেটা দেখো। মানে আট নম্বরের প্রশ্নের ক্ষেত্রে অনেকেই ভাবে প্রচুর লিখতে হয়। দেখো এখানে আমি একটা স্মার্ট বিষয় বলি, লং কোশ্চেনের ক্ষেত্রে, বড় প্রশ্নের ক্ষেত্রে তো তোমরা একটা কাজ করবে, তিনটে পয়েন্ট অবশ্যই করবে যেখানে নাম্বার ওঠে। প্রথম হচ্ছে ভূমিকা, যেটা দু থেকে তিন লাইন বলবে, যে টপিক নিয়ে বলছে, ঠিক আছে, দু থেকে তিন লাইন বলবে। এ তারপরে হচ্ছে মূল বিষয়, মানে যে বিষয়ে কোশ্চেন করেছে মূল বিষয়, মূল বিষয়ে কিন্তু পাঁচ থেকে ছ লাইন একটু বেশি হবে লং কোশ্চেনের ক্ষেত্রে। এ এবার মূল বিষয়ের পর উপসংহার, এবার উপসংহারে এক থেকে দু লাইন, এক থেকে দু লাইন তোমরা লিখবে। মানে এ মূল ভূমিকার কথা যদি বলি, এখানে মূল ভূমিকার কথা দেখো, মূল ভূমিকায় দু থেকে তিন লাইন লিখলে সেই টপিকের সম্বন্ধে, ঠিক আছে, একটু ওভারঅল আলোচনা করলে। তারপরে মূল বিষয় যেটা কোশ্চেনে চেয়েছে টু the point answer দিলে পাঁচ থেকে ছ লাইনের মধ্যে, এবং উপসংহার মানে তারপরে সিদ্ধান্ত কি হলো, ঠিক আছে, ওই এটা করার ফলে যে বিষয় নিয়ে বলছে সেটা করার ফলে এ অ্যাকচুয়ালি কি ঘটলো, শেষে সিদ্ধান্তটা কি হলো, রেজাল্ট কি বেরোলো, ফলাফল কি হলো, সেটা এখানে লিখে দেবে। তাহলে কিন্তু তোমার এই স্ট্রাকচারে যদি তুমি করো তাহলে কিন্তু স্যাররা ফুল মার্কস দিতে বাধ্য, ঠিক আছে। এ কাজে এই বিষয়গুলো মাথায় রাখো এবং এভাবে তোমরা কমপ্লিটলি যেটুকু সময় আছে পড়ো। তোমরা অবশ্যই যারা কিছু পড়োনি তারা মোটামুটি ভালো নাম্বার পাবে। কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ও এছাড়া তোমাদের কি একটা প্রশ্নপত্র দেবো যেটা কমন হয়, যদি চাও সেই প্রশ্নপত্রটা তাহলে অবশ্যই কমেন্টে লেখো হ্যাঁ প্রশ্নপত্র, ঠিক আছে। এ তাহলে আমি একটা প্রশ্নপত্র উত্তর সহ তোমাদের দিয়ে দেবো, যেটা পরীক্ষার আগে তোমরা প্র্যাকটিস করলে ওখান থেকে ভালো একটা রেজাল্ট তোমরা পাবে। আর বাদবাকি অঙ্কর সাজেশান উত্তর সহ সাজানো বাগান যেটা বললাম সেটাই নিতে চাইলে প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া রইল তোমাদের সুবিধার জন্য। Thank you.